প্রিয় ভিউয়ার্স, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজ্জালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে অনেক অনেক উন্নত, সুখী দেশ, সমৃদ্ধশালী একটি দেশ, ধনী দেশ, এবং যেই দেশটিকে বলা হয় একটি ইন্ডাস্ট্রিয়াল জোন। এই দেশটির নাম Hungary. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপডেট নিউজ। যারা এই স্বপ্নের দেশ হাঙ্গেরিতে যেতে চান, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা Hungary জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে হাঙ্গেরির বেশ কিছু সফলতা চলে এসেছে এবং অল্প কিছুদিনের মধ্যে হাঙ্গেরির অনেকগুলো ওয়ার্ক পারমিট আমরা প্রাপ্ত হতে যাচ্ছি ইনশাল্লাহ, যেগুলো আসার জন্য অলরেডি টাইমলাইনে রয়েছে। প্রিয় দর্শক, যারা Hungary যাবেন, এই Hungary দেশটি কিরকম, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ Hungary. দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হলো Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব Hungary. হাঙ্গেরির আয়তন তিরানব্বই হাজার তিরিশ বর্গ কিলোমিটার, জনসংখ্যা সাতানব্বই লাখ আশি হাজার। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ বাহাত্তর এবং নারী উনআশি। এর রাজধানী বুদাপেস্ট।
দর্শক, এবার আমরা জানবো হাঙ্গেরিতে কি কি কাজের সুবিধা রয়েছে আপনাদের জন্য।
হাঙ্গেরিতে রয়েছে বিভিন্ন কাজের সুযোগ। এর মধ্যে রয়েছে প্রধানত ওয়্যার হাউস মেনটেনেন্স, ফেক্টরী, কন্সট্রাকশন এবং অটোমোবাইল ফ্যাক্টরি। এছাড়াও রয়েছে হোটেল, রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার সেক্টরে অসংখ্য কাজ।
দর্শক, এবার আমরা জানবো আপনাদের কতক্ষণ কাজ করতে হবে, ডিউটি করতে হবে এবং এর বিনিময়ে আপনারা কি কি সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন এবং বেতন কত টাকা পাবেন। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
হাঙ্গেরিতে এসব কাজ করলে ন্যূনতম বেতন পাওয়া যাবে এক হাজার ইউরো। প্রতিদিন কর্মঘণ্টা হবে আট ঘন্টা এবং সপ্তাহে দুই দিন ছুটি, থাকা এবং খাওয়ার বিশেষ সুবিধা। এছাড়াও রয়েছে ওভারটাইম সুবিধা। হাঙ্গেরির ভিসা প্রসেস হতে সময় লাগে তিন থেকে চার মাস এবং প্রথমেই পাওয়া যায় এক বছরের ভিসা, যা নবায়নযোগ্য। সবচেয়ে আকর্ষণীয় দিক হলো হাঙ্গেরির ভিসা হচ্ছে বাংলাদেশ থেকেই, কারণ বাংলাদেশেই রয়েছে হাঙ্গেরির দূতাবাস।
দর্শক, এবার আমরা জানবো আপনি Hungary যাবেন, যেতে আপনার ডকুমেন্টস কি কি লাগবে চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, এখানে একটি কথা না বললে না, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি এখনই প্রয়োজন নেই। যখন আপনার ফাইলটি বিএলএস সেন্টারে জমা প্রদান হবে তার কিছুদিন আগে আমাদের কাছে জমা দিলেই চলবে। দর্শক, আপনি Hungary কেন যাবেন? আমার এখন যে কথাগুলো বলবো না আবার। দর্শক, আপনি Hungary কেন যাবেন? আমি এখন যে কথাগুলো বলবো, যে আলোচনাগুলো করব, এগুলো শোনার পর আপনি সিদ্ধান্ত নেবেন আপনি Hungary যাবেন কি যাবেন না। হাঙ্গেরির ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa, এবং এই ভিসাটির লাভের জন্য আপনাকে বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশে যেতে হচ্ছে না অতিরিক্ত পয়সা খরচ করে। সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে, আনন্দের বিষয় হচ্ছে, হাঙ্গেরির এম্বাসি এবং জমা দেওয়ার যে বিএলএস সেন্টার উভয়টি বাংলাদেশে রয়েছে। আপনাকে Visa লাভের জন্য বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশে যেতে হচ্ছে না। যদিও এই ভিসাটি পাওয়ার জন্য একটু সময় ব্যয় করা লাগছে। আপনি যদি ইউরোপ কান্ট্রির সেনজেনভুক্ত দেশে যেতে চান তাহলে তো একটু সময় আপনাদের ব্যয় করতে হবেই, সবরে কিন্তু নেওয়া ফলে। দর্শক, Hungary visa guaranteed visa কেন? Hungary যখন আপনি ইন্টারভিউতে ফেস হবেন, সরাসরি অ্যাম্বাসেডরের সাথে কথা বলবেন, তখন আপনাকে যে প্রশ্নগুলো করবে এগুলো একেবারে সামান্য ছোট ছোট প্রশ্ন, যেগুলো আপনাকে ইংরেজিতে দেওয়ার প্রয়োজন নেই। আপনি আপনার ভাষায়, মাতৃভাষায় উত্তরগুলো প্রদান করবেন। আর আপনি কি কষ্ট করেছে আপনাকে বুঝিয়ে দেওয়ার জন্য, বলার জন্য আপনার পাশে দুভাষী অবস্থান করবেন। অতএব ভয়ের কোনো কারণ নেই, সংকোচের কোনো কারণ নেই, নার্ভাস হওয়ারও কোনো কারণ নেই। ইনশাল্লাহ আপনি হাঙ্গেরির Visa পাবেন শতভাগ। দর্শক, আমরা হাঙ্গেরির জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কিভাবে কিভাবে নিচ্ছি, আপনি যেদিন আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব এক লক্ষ টাকা, তারপর পারমিট আসার পরে জমা নেব দু লক্ষ টাকা, টোটাল তিন লক্ষ টাকা নিচ্ছি Visa হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার Visa স্টাম্পিং হয়ে চলে আসবে, আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে। হওয়ার পরে আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে Hungary পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero one eight double zero এবং zero one triple seven four one six double zero four, এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন এবং মাঝখানের যে নাম্বারটি রয়েছে আমাদের অফিস এক্সিকিউটিভ মনির সাহেবের সাথে কথা বলতে পারবেন। এই তিনটি নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে।
প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।